সল্টলেকের স্বাস্থ্য ভবনের কাছে অবস্থান বিক্ষোভরত জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চ থেকে সেখানকার পরিস্থিতি সরাসরি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মৌসুমী বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পর আন্দোলনরত চিকিৎসকদের পক্ষ থেকে আজকে আবার চিফ সেক্রেটারিকে চিঠি দেওয়া হয়েছে, কারণ যে নিরাপত্তার আশ্বাস তাদের দেওয়া হয়েছে সেই নিরাপত্তাকে কার্যকর করতে হবে, শুধু আশ্বাস দিলে চলবে না। এরপর তারা তাদের মিটিংয়ে ঠিক করবেন যে তারা কর্মবিরতি কখন তুলবেন, সেটা ধার্য হবে তাদের মিটিংয়েই। কিন্তু তারা যে বিষয় এখনো অবধি অনড় রয়েছেন, যে বিষয় তারা আলোকপাত করছেন, যে বিষয় তারা জোর দিচ্ছেন, সেটা হচ্ছে তাদের যে বিভিন্ন দাবি দাবা ছিল তার আংশিক কিছু মেনে নেওয়া হলেও যে জায়গাটায় খুব স্পষ্ট করে তারা বলতে চাইছেন যে নিরাপত্তার বিষয়টি, সেখানে শুধুমাত্র আশ্বাস নয়, সেটাকে রূপায়িত করতে হবে। যে অর্থ বরাদ্দ করা হয়েছে সেটাও ঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেটাও দেখতে হবে, সেটা তারা দেখতে চান। এবং সব থেকে ভয়াবহ যেটা ইংরেজি পরিভাষায় যাকে বলা হয় থ্রেট কালচার বা শাসানো বা ভয় দেখানো, বিভিন্ন মেডিকেল কলেজে যেটা দিনের পর দিন ধরে চলে আসছে, তার অবসান চাইছেন তারা। তারা চান না আর কোনো অভয়ার ঘটনা ঘটুক, এটাই তাদের এখন প্রধান দাবি।